হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো এটা একটি সিঙ্গারের সেলাই মেশিন। এই সিঙ্গার সেলাই মেশিনের এই ববিন কেস কী কারণে ঘুরে যায়, এটি ঘুরে গেলে কিভাবে এটি ঠিক করবেন। দেখুন, এই হচ্ছে আপনার ববিন কেস, এখানে রয়েছে কাটা, অথচ ববিন কেস রয়েছে আরেক দিকে। দেখুন, এটি আস্তে আস্তে ঘুরে যাচ্ছে, এটি এখানে বেজে থাকছে না। এখানে যদি বেজে না থাকে তাহলে এটি কিভাবে এটি ঠিক করবেন আপনাদের দেখাবো। এই জন্য এই ববিন কেসটা আগে খুলে নিব, এটি কী কারণে হয় তা দেখাবো। এটা আস্তে আস্তে দেখতে থাকুন। এজন্য এই দুই পাশে যে দুটি লক আছে, লক দুটি সরিয়ে নিব। এই হচ্ছে আপনার শাটিল। দেখুন, এটি যদি এই অংশ আপনার ক্ষয় যায়, এটির নাম শাটিল, আমি বারবার বলছি এটি শাটিল। এই শাটিলের অংশ এই পাশে সাধারণত ক্ষয় যায়। এটি এই পাশে ক্ষয় যাওয়ার কারণ এই রেজবডির সাথে যে এখানে কাটা আছে, এই ভিতরে কাটা আছে, এখানে ঘষা খায়। এই ঘষা খাওয়ার কারণে শাটিলের এই অংশ ক্ষয় যায়। শাটিলে কখনো এই ভিতরের অংশ এখান দিয়ে কখনো ক্ষয় যায় না। এই পাশ যখন ক্ষয় যাবে তখনই এই ববিন কেসটি ঘুরে যাবে। এই ববিন কেসটি ঘুরে যাওয়ার কারণে আপনার সেলাই হবে না, সেলাই সমস্যা হবে। যার কারণে যদি এই ধরনের হয়, এক নম্বরে আপনার ববিন কেস এবং এটি দুটি দেখতে হবে। দুটি চেক দিয়ে দেখার পরে আপনার এটি অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন, এই ববিন কেসের 2-3 পদের ববিন কেস হয়, যার কারণে অনেক ববিন কেস আছে খারাপ ববিন কেস। এটি একটি সিঙ্গার কোম্পানির ববিন কেস। দেখুন, এখানে লেখা আছে সিঙ্গার, এই হচ্ছে আপনার সিঙ্গার। এই সিঙ্গার কোম্পানির ববিন কেস এবং সর্বোচ্চ ভালো। এই ধরনের আরেকটি আছে আপনার হায়া কোম্পানি, এখানে একটি সুন্দর গোল একটা মনোগ্রাম থাকে। এ ধরনের ভালো ববিন কেস লাগিয়ে নেবেন। ভালো ববিন কেস লাগালে কি হয়, এখানে এই যে এই ববিন কেসের এই মাথাটি লম্বা থাকে, এই লম্বা থাকার কারণে এই হচ্ছে আপনার ক্লিপের এই উপরে এখানে বেজে থাকে, তখন এটি ঘুরে যায় না। আর এই অংশ যদি ক্ষয় যায় তাহলেও হবে, এখানে যদি ক্ষয় যায় তাহলে আপনার ববিন কেসটি খুলে যাবে, ঘুরে যাবে। এ ধরনের হলে আপনারা সবসময় চেক দিয়ে নেবেন, চেক দিয়ে দেখবেন। অনেক সময় দেখা যায় এই ক্লিপে এখানে ক্ষয় যায়, ক্ষয় গেলে তখন এই ববিন কেসটি এখানে লেগে থাকে না।
এভাবে লেগে থাকে না। এভাবে যদি লেগে না থাকে, এভাবে যদি থাকে তাহলে সেলাই সমস্যা হবে, যার কারণে আপনারা এভাবে যাতে লেগে থাকে, এখানে কাটার মধ্যে বেজে থাকে, এই ধরনের ববিন কেস লাগাই নেবেন। আবার এই রেজ বডি যদি এই ভিতরের অংশ ক্ষয় যায়, ক্ষয় গেলে তখনও এই রেজ বডির সাথে এই ববিন কেসটি ঘুরে যাবে। ববিন কেসটি বিভিন্ন কারণে ঘুরতে পারে, যার কারণে 1 নম্বরে চেক দিবেন এটি, এই সাটিলটি, 2 নম্বরে এই ববিন কেস এবং 3 নম্বরে দিবেন এই রেজ বডিটি। এই তিনটি চেক দেওয়ার পরে যদি কোনো সমস্যা মনে হয় তাহলে যদি নিজে না ঠিক করতে পারেন, যে কোনো সেলাই মেশিনের দোকানে যেয়ে ঠিক করে আনবেন, এগুলো অ্যাডজাস্ট করে নিয়ে আসবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।